বাদ দিয়ে কি আবার খাজা বাবা, নবীর ওসিলা বাদ দিয়ে কি আবার ল্যাংটা বাবা? মানুষের বিবেক বুদ্ধি এতটা নষ্ট হয়ে গিয়েছে যে এতটা পচে গিয়েছে, ল্যাংটা কাপড় চোপড় কিচ্ছু নাই, তার তাকে গিয়ে মানুষ পূজা করছে, তাকে নিয়ে মানুষ পূজা করছে, গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, ভেড়া এবং লক্ষ লক্ষ টাকা তাকে দিচ্ছে, স্বর্ণ অলংকার খুলে দিচ্ছে, যে এত কিছু দিতে পারলা, ল্যাংটা বাবার একটা লুঙ্গি দিতে পারলা না? কি বলে? এতই বেশরম, এত কিছু দিতে পারলা, গরু ছাগল মহিষ সব, কিন্তু ল্যাংটা বাবার এই উলঙ্গতা ঢাকার জন্য একটা লুঙ্গি আর গামছা কিনে দিতে পারলা না। বোঝা গেল এটা নিছক ভণ্ডামি। এটা কি নিছক ভণ্ডামি? কিছু মানুষ কিছু মানুষ ব্যবসা করার জন্য শুয়ে থাকবে, বসে থাকবে আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। এই ব্যবসা করার জন্য তারা এই মাজার সিস্টেম তারা বের করেছে। বন্ধ করতে হবে। সারা দুনিয়া ব্যাপী বর্তমানে একটা বাংলাদেশ ব্যাপী মাজার ভাঙার একটা প্রক্রিয়া চলছে, তাই না? মাজার ভাঙা হচ্ছে। আচ্ছা, আসলে কি মূলত মাজার ভাঙা হচ্ছে? বেশ কিছুদিন এটা আমার খুব খটকা লাগছে যে আসলে কি মাজার ভাঙা হচ্ছে? ভাই, মাজার বলা হয় কাকে? যেখানে ওলি আল্লাহ গাউস কুতুব শুয়ে আছে, নেককার মানুষরা যেখানে শুয়ে আছে ওইখানে জিয়ারত করা হয়, বারবার জিয়ারত করা হয়। তো জিয়ারত থেকে নিয়ে মাজার, জিয়ারত থেকে নিয়ে মাজার, মানুষ এখানে জিয়ারত করতে চায়। তো মূলত মাজার কাকে বলা হয়? যে কবরটা, এই কবরকেই তো মাজার বলা হয়, কি বলেন? কবরকেই তো মাজার বলা হয়। যে আজ পর্যন্ত কোনো কবর কেউ ভেঙেছে? বলেন, কবর ভেঙেছে কেউ? ভেঙেছে কি? কবরের উপরে সামিয়ানা টানিয়ে, কবরের উপরে ঘর বাড়ি বানিয়ে, কবরের উপরে মসজিদ বানিয়ে, কবরের উপরে আড্ডাখানা বানিয়ে, কবরের উপরে গাঁজা গাজার আড্ডা বানিয়ে যারা দেওয়াল তুলেছে, লাল কাপড় নিশানা যারা টানিয়েছে, যারা গম্বুজ বানিয়েছে, ওই সমস্ত গম্বুজগুলি ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে না। কথা বলেন, কবর কি ভাঙা হচ্ছে? কবর এখান থেকে ভেঙে এখান থেকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে হচ্ছে, এমনটা এমনটা নয়। তো মাজার তো ভাঙা হচ্ছে না, ভাঙা হচ্ছে ভণ্ডামি, ভাঙা হচ্ছে কবরের উপরে লাল নিশানা টানিয়ে, গম্বুজ বানিয়ে, মসজিদ বানিয়ে, বাড়ি ঘর বানিয়ে যারা বিনা পারিশ্রমে যারা ব্যবসায় লাল হচ্ছে, ওই তাদের ব্যবসায় লাল বাতি জ্বালানো হচ্ছে। যদি এটা আমরা সাপোর্ট করি না, কি করি না? এটা আমরা সাপোর্ট করি না। যে সরকার আছে, সরকার সে বিচার করবে, সে তার আইনের আওতায় আনবে। নিজ হাতে আইন আমরা তুলে নিতে চাই না বা নেওয়াকে আমরা সমর্থন করি না। কিন্তু ধোঁকা তো দেওয়া হচ্ছে, মাজার তো ভাঙা হচ্ছে না। ওইখানে জিয়ারত করো, ওইখানে জিয়ারত করো, তার নামে দান খয়রাত করো, তার কাজ তার ওসিলা দিয়ে দোয়া চাও, তার ওসিলা দিয়ে দোয়া চাও। পৃথিবীতে মানুষের মধ্যে সবচাইতে সম্মানিত কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল নিজে শিক্ষা দিয়েছেন, যখন আল্লাহর কাছে কোনো বিষয় নিয়ে দোয়া করবা তখন আমি নবীর ওসিলা দিবা। কি দিবা? আমি নবীর ওসিলা দিবা। তো নবীর ওসিলা বাদ দিয়ে কি আবার খাজা বাবা? নবীর ওসিলা বাদ দিয়ে কি আবার ল্যাংটা বাবা? মানুষের বিবেক বুদ্ধি এতটা নষ্ট হয়ে গিয়েছে যে এতটা পচে গিয়েছে, ল্যাংটা কাপড় চোপড় কিচ্ছু নাই, তার তাকে গিয়ে মানুষ পূজা করছে, তাকে নিয়ে মানুষ পূজা করছে, গরু দিচ্ছে, ছাগল দিচ্ছে, ভেড়া এবং লক্ষ লক্ষ টাকা তাকে দিচ্ছে, স্বর্ণ অলংকার খুলে দিচ্ছে, যে এত কিছু দিতে পারলা, ল্যাংটা বাবার একটা লুঙ্গি দিতে পারলা না? কি বলে?
এতই বেশরম, এত কিছু দিতে পারলা গরু ছাগল মহিষ সব, কিন্তু ল্যাংটা বাবার এই উলঙ্গতা ঢাকার জন্য একটা লুঙ্গি আর গামছা কিনে দিতে পারলা না। বোঝা গেল এটা নিছক ভণ্ডামি। এটা কি নিছক ভণ্ডামি? কিছু মানুষ কিছু মানুষ ব্যবসা করার জন্য শুয়ে থাকবে, বসে থাকবে আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। এই ব্যবসা করার জন্য তারা এই মাজার সিস্টেম তারা বের করেছে। কেউ বলে নাই, কোন অলি আল্লাহ বলে নাই যে আমার মৃত্যুর পরে, আল্লাহ নবী নিজে নিষেধ করে গিয়েছেন, নিজে নিষেধ করে গিয়েছেন যে আমি মৃত্যুর পরে আমার কবরকে কেন্দ্র করে তোমরা কোন শিরকের আড্ডাখানা জমায় না, কোন শিরকের আড্ডাখানা জমায় না। কি যে শিরক চলছে বর্তমান যুগে, এটা বলার অপেক্ষা রাখে না। মোবাইল অনেক ভিডিও অনেক সময় দেখা যায় যে কি পরিমাণ শিরক চলছে বর্তমান দুনিয়াতে। যাই হোক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, বলি আমিন।